আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রায়ই ভাবি যে মৃত্যুর পরে আমাদের কি আছে, এ নিয়ে অনেক সংশয়বাদী সংশয় করে যে মৃত্যুর পরের জীবনটা কেমন হবে, প্রকৃতপক্ষে আছে কি নাই। এমনকি আমাদের মধ্যে মনের মধ্যে এই চিন্তাও আসে যে যারা আমাদের আত্মীয় স্বজন, নিকট আত্মীয় স্বজন মারা গেছেন, তারা যদি মৃত্যুর পরে কি হয়েছে সেই ঘটনাটা যদি আমাদের প্রকৃতপক্ষে বলতে পারতেন তাহলে আমাদের জন্য কতই না উপকার হতো। এ ধরনের এ ধরনের চিন্তাভাবনা প্রায় মনের মধ্যে আসে। কিন্তু এই ধরনের চিন্তাভাবনা যে আমাদের মনের মধ্যে আসতে পারে, এজন্য এর উত্তরও কিন্তু মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে দিয়ে দিয়েছেন। আমাদের মৃত্যুর পরে কি হবে এটা পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় ব্যাখ্যা করেছেন। আমাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, একেবারে কিয়ামতের দিন পর্যন্ত, এমনকি জান্নাত জান্নাতে যারা যাবে, জাহান্নামে যারা যাবে, এই সকল বিষয় পর্যন্ত আল্লাহ পবিত্র কোরআনে সব স্পষ্টভাবে ব্যাখ্যা করে দিয়েছেন। তো একজন মানুষ যে মারা গেছে তার দ্বারা তো পুরো ঘটনা একার পক্ষে সামগ্রিকভাবে বিশ্লেষণ করা সম্ভব নয় এবং সে এসে বলতেও পারবে না। কিন্তু মহান আল্লাহ তাআলা এই বিষয়গুলো কিন্তু আমাদের ঠিকই জানিয়ে দিয়েছেন। যেমন আমার আমরা যখন জীবিত থাকি, আমরা যখন যে যা কাজ করি, আমাদের চোখ কিন্তু সিসি ক্যামেরার মতো দেখে রাখে, রেকর্ড করে রাখে। তাহলে আমার কাজের জন্য আমি নিজেই কিন্তু সাক্ষী এবং আমাদের মেমোরিতে, ব্রেনের মেমোরিতে সেগুলো সেভ হচ্ছে। তো পরকালে এই যে আমাদের ব্রেনে যে মেমোরি, এই মেমোরিটাকে খুলে নিয়ে আল্লাহ যে কোনো স্ক্রিনের সাথে সেট করে দিলেই তো আমাদের সকল কার্যক্রম আমরা নিজেরাই দেখতে পাবো। এজন্য তো পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন যে আজ তোমার নিজের সাক্ষীর জন্য তুমি নিজেই যথেষ্ট। তাহলে এই বিষয় থেকেও বোঝা যায় যে আমার সকল আমলনামা রেকর্ড হচ্ছে, মানে আমি কখন কি করছি না করছি প্রত্যেকের আমলনামা এভাবে রেকর্ড হচ্ছে, তার নিজের চোখই তো সাক্ষী। আচ্ছা, এবার অনেকেই বলতে পারে যে যে অন্ধ সে তো দেখতে পাচ্ছে না। তাহলে যে অন্ধ সে দেখতে পাচ্ছে না, কিন্তু সে যখন যেই কার্যক্রম করছে, যার সাথে যেই কাজই করছে, কার্যক্রমে জড়িত হচ্ছে, তাহলে সেই চোখগুলো তো দেখে রাখছে। সুতরাং প্রতিটা চোখই হচ্ছে একটা সিসি ক্যামেরা। তাহলে এই গেল আমাদের জীবদ্দশার ঘটনা। এবার মৃত্যুর সাথে সাথে দুই ধরনের ফেরেশতা মানুষের জান কবজ করে, এক বিশ্বাসী, এক অবিশ্বাসী। যারা অবিশ্বাসী তাদের জান কবজ করার ফেরেশতা আলাদা এবং যারা বিশ্বাসী তাদের জান কবজ করার ফেরেশতা আলাদা। এটা পবিত্র কোরআনের সূরা নাজিয়াতে আল্লাহ ব্যাখ্যা করেছেন যে যারা কাফের এবং অবিশ্বাসী তাদের জান কবজ করবে নাজিয়াত ফেরেশতা, আর যারা মুমিন তাদের জান কবজ কবজ করবে নাশিতাত ফেরেশতা। মানে তারা আলতোভাবে জানটাকে, মানে আমাদের রুহের দেহের সাথে যে বন্ধন, সেই বন্ধনটা আস্তেভাবে খুলে দিবে নাসিতাত ফেরেশতা। এবং যারা নাজিতাত তারা কষ্ট দিয়ে জান কবজ করবে। এবং জান কবজ করার পরে এই নাসিতাত ফেরেশতা এবং নাজিয়াত ফেরেশতা, নাসিতাত ফেরেশতা মুমিনের রূহ নিয়ে যাবে এবং নাজিয়াত ফেরেশতা কাফিরের রূহ নিয়ে যাবে। নিয়ে ফেরেশতাদের কার্য বন্টনের একটা হেডকোয়ার্টার্স আছে, যেটাও সূরা নাজিয়াতে আল্লাহ বলছেন যে যেখান থেকে সকল কার্য বন্টন করেন। মানে আল্লাহর কার্যক্রম সবই সায়েন্টিফিক ওয়েতে, কোনো মানে আল্লাহর কার্যক্রম মানে বিনা সায়েন্টিফিক ওয়েতে না, প্রত্যেকটা কাজই আল্লাহর সায়েন্টিফিক ওয়েতে। তাহলে এই যে এই মুমিনের আত্মা এবং যারা অবিশ্বাসী তাদের রুহু আল ফেরেশতারা নিয়ে যাবেন, নিয়ে যেয়ে সেখান থেকে যে কাফির বা অবিশ্বাসী তাকে রাখা হবে সিজ্জিনে, এবং যে পুণ্যবান আত্মা মানে যার আমলনামা আল্লাহর নির্দেশ অনুযায়ী যে কার্যক্রম করেছেন তাকে নিয়ে রাখবেন ইল্লিনে। ইল্লিন হচ্ছে, তাহলে এটা হচ্ছে বারজাখি একটা জীবন। তাহলে মৃত্যুর পরেই মুমিন এবং এক কথায় বিশ্বাসী এবং অবিশ্বাসী দুইজনকে দুজনের আত্মায় রাখা হবে ইল্লিন এবং সিজ্জিন, এবং এটাকে বলা হয় বারজাখি জীবন। এই বারজাখি জীবন কিয়ামতের আগ পর্যন্ত বারজাখি জীবনেই থাকতে হবে। তাহলে যে সিজ্জিনে থাকবে সে এক ধরনের কষ্ট ভোগ করবে। এই সিজ্জিন হচ্ছে দুনিয়ার মতো একটা জেলখানার মতো। জেলখানায় যেমন যে কোনো অপরাধীর বিচারের আগে বা ফাইনাল যেই রায় দিবে সেই রায়ের আগে জেল হাজতখানায় থাকতে হয়, জেলখানায় থাকতে হয়, তেমনি সিজ্জিন হচ্ছে সেটা। তারপরে যেমন রায় দিলে যেমন পার্মানেন্ট তার যদি দশ বছরের কারাদণ্ড হয়, চোদ্দ বছরের কারাদণ্ড হয় বা যাবজ্জীবন কারাদণ্ড হয়, তাহলে তাকে জেলখানায় থাকতে হয়। তো সেই রায়ের পরে সেই জেলখানা। তো তেমনি জাহান্নামও তেমন, আল্লাহ শেষ বিচারের দিন বিচার করার পরে যার জন্য যাই রায় দিবেন তার জন্য সেটা পার্মানেন্ট। আর এই সিজ্জিনটা হচ্ছে একটা জেলখানা, আর ইল্লিন হচ্ছে একটা ভালো পুরস্কারের জায়গা। দুনিয়াতে যেমন কেউ যদি ভালো কাজ করে তাহলে তাকে অভ্যর্থনা জানানো হয়, তাকে পুরস্কার পুরস্কৃত করা হয়, সে সংসদে যায়, ভালো জায়গায় যায়, এমন। তাহলে ইল্লিনটা হচ্ছে দুনিয়ার যেমন ওই যে তারপরে দেখা যাচ্ছে যুক্তরাষ্ট্রের পার্লামেন্ট সদস্য হলো, সিনেটর হলো, তারপরে বিভিন্ন দেশের সংসদের সংসদ সদস্য হচ্ছেন, তারা সিনেটে যাচ্ছেন, বিধানসভায় যাচ্ছেন, রাজ্যসভায় যাচ্ছেন, এটাকে গণ্য করা হবে ইল্লিন হিসেবে। মানে যারা ভালো আমলের লোক তারা ইল্লিনে থাকবেন। এইরকম সিনেটর বা রাষ্ট্রপতি, মন্ত্রী, মিনিস্টার, বিধান বিধানসভার সদস্য, এই এরা যেমন মর্যাদা পায় সেই মর্যাদায় ইল্লিনে থাকবেন। এবং যারা অপরাধী, যারা আল্লাহর নির্দেশিত পথে চলেনি, তারা থাকবে সিজ্জিনে, মানে জেলখানায়।
তাহলে আমাদের দুনিয়াবি জীবন থেকে মৃত্যুর পরে এই বারজাখি জীবন পর্যন্ত বিষয়গুলো ব্যাখ্যা করলাম, এসবই পবিত্র কোরআনে আছে। আচ্ছা, এইবার যেদিন কিয়ামত সংঘটিত হবে, যেদিন সিংগায় ফুৎকার করা হবে সেদিন কিয়ামত সংঘটিত হয়ে যাবে। আচ্ছা, এই যে আমাদের মৃতদেহ নিয়ে একটা বিষয় আছে, যদি মৃতদেহের সওয়াল জবাব, এই মৃতদেহ তো কোনো সওয়াল জবাব নেই, মৃতদেহ তো মৃত, একে তো প্রশ্ন করলেও সে উত্তর দিতে পারবে না। মূল প্রশ্ন হয় হচ্ছে রুহ, রুহ আমাদের যে রুহ, সেই রুহুটা কোনো সময় মারা যায় না, রুহুটা সবসময় জীবিত থাকে। যেমন আমরা যখন ঘুমাই তখন আমাদের রুহুটা কোথায় থাকে? আমাদের রুহুটাকে রুহু আল্লাহর হেফাজতে থাকেন। এটাও পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন যে তোমরা যখন ঘুমাও তখন তোমার রুহুটা আমার কাছে থাকে। তাহলে ঘুমালেও যদি আমরা কষ্টের স্বপ্ন দেখি আমরা কষ্ট পাই, যদি ভালো শান্তির কোনো কিছু স্বপ্ন দেখি তাহলে কিন্তু আমরা শান্তি পাই। তেমনি এই রুহুটাকে যখন ফেরেশতারা নিয়ে যাবে, এই কাফিরকেও কাফির রুহু এবং যেটা অবিশ্বাসী অবিশ্বাসী রুহু এবং বিশ্বাসী রুহু দুটাকেই প্রশ্ন করতে করতে নিয়ে যাবেন। এবং এখান থেকেই তো পরিষ্কার হয়ে যাচ্ছে সওয়াল জবাব, সওয়াল জবাবও আছে। এখান থেকেই যে প্রশ্নের সঠিক উত্তর, যে যেই কাজ করেছে সে তো সেই ধরনের উত্তর দিবে। সুতরাং সিদ্দিনে যাবে যে সঠিক উত্তর দিতে পারবে না, এবং যে ভালো উত্তর দিবে সে ইল্লিনে যাবে। আর আমাদের দেহের কি হবে? এবার আমাদের দেহ অ্যান্টার্কটিকা মহাদেশে যদি কেউ মারা যায় এবং তার দেহ যদি বরফের নিচে চাপা পড়ে, তাহলে তো সেটা আজীবন নষ্টই হয় না, মাটিতে পানিতে কিছুতেই গলে না। আবার মঙ্গল গ্রহে বা মহাকাশে যদি কোনো ব্যক্তি মারা যায় মহাকাশে, তাহলে দেখা যাচ্ছে তার দেহটা ভেসে থাকবে। তাকে যদি পৃথিবীতে নিয়ে এসে কবর দেওয়া বা পোড়ানো যদি না হয় তাহলে তো ভেসে থাকে। তাহলে এই কিয়ামতটা মূলত সংগঠিতই হবে, এই সব কিছু কিয়ামতের দিন উলট পালট হয়ে যাবে, সূর্য ধূলিকণায় পরিণত হবে, আসমান জমিন এই যে যত দেহ যা কিছু আছে সব কিছু ধূলিকণায় পরিণত হবে, মানে সব কিছু উলট পালট করে দিয়ে মহান আল্লাহ তাআলা কিয়ামত সংগঠিত করবেন। প্রতিটা জীব মারা যাবে, প্রতিটা বস্তু সব ধূলিকণা হয়ে পার্টিকলসে পরিণত হবে। তাহলে এইভাবে প্রথম সিংহায় কিয়ামত সংগঠিত হবে, the day of কিয়ামা। এইবার দ্বিতীয় ফুৎকার আসবে চল্লিশ বছর পরে। এই দ্বিতীয় ফুৎকারের আগে যে যেভাবে যে অবস্থায় মারা গেছে প্রতিটা দেহের পার্টিকলস আবার এক একত্রিত হবে, একত্রিত হয়ে এই জমিনের সাথে জমিনে থাকবে। জমিনে থাকার পরে এবার দ্বিতীয় ফুৎকার যখন দেওয়া হবে তখন সিজ্জিন থেকে এবং ইল্লিন থেকে যার যার রুহ তার তার দেহতে প্রবেশ করানো হবে। দ্বিতীয় ফুৎকারে প্রবেশ করলেই তারা কবর থেকে উঠবে। কবর থেকে উঠে তখন তাদের মনে হবে যে আমরা ঘুমিয়েছিলাম, এবং তখন তারা বলবে আমাদের এই ঘুম থেকে কে জাগালো। সেটা ইয়াসিনে এটা আছে যে তাদের যখন দ্বিতীয় ফুৎকার হবে এবং তারা যখন কবর থেকে জেগে উঠবে তখন তারা উঠেই বলবে আমাদের এই ঘুমন্ত অবস্থা থেকে কে আমাদের জাগ্রত করলো। তাহলে রসুল যেটা আমাদের বলেছিলেন সেটা তো সত্য। তখন তারা আস্তে আস্তে ভয় পেতে শুরু করবে।
এই যে রুহু যে সিজ্জিনে ছিল এবং ইল্লিনে ছিল, এদের যখন এই যে দ্বিতীয় ফুৎকারে যখন এটা হবে the day, এটাকে বলা হয় the day of resurrection. দ্বিতীয় ফুৎকারটা হচ্ছে the day of resurrection. এই যে রিসারেক্টেড হওয়ার পরে এই মানুষগুলো তখন বলবে যে আমাদের কে এই ঘুমন্ত অবস্থা থেকে জাগ্রত করলো, আমরা তো ঘুমিয়েছিলাম। মানে যারা পাপী তারা তো এক ধরনের শাস্তি ভোগ করেছিলেন, কিন্তু তারপরেও কিয়ামতের যে ভয়াবহ বর্ণনা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনে দিয়েছেন, সেই ভয়াবহ বর্ণনার কাছে, সেই জাহান্নামের ভয়াবহতার কাছে এই সিজ্জিনের ভয়াবহতা কিছুই না। মানে একজন ব্যক্তি যখন জেলখানায় থাকে তখন সে মনে করে যে যাই হোক বেরিয়ে যাবো, কিন্তু যখন সে যাবজ্জীবন কারাদণ্ডের রায় শুনে তখন সে তো বেশি ভীত হয়। ঠিক তেমনি সিজ্জিনের এরা জাহান্নামের যেতে হবে এই ভয়ে আরও বেশি তারা ভীত হবে, এবং যারা জান্নাতি ইল্লিনে ছিল তারাও ভয় পাবে এই জন্য তারাও জানে যে জাহান্নামের ভয়াবহতা প্রচণ্ড এবং অসহ্য তীব্র যন্ত্রণাদায়ক শাস্তি আছে। এই জন্য যতক্ষণ না তারা জান্নাতে প্রবেশ করতে পারবে ততক্ষণও তারা ভীত থাকবে। যেমন একটা সাধারণ উদাহরণ দিলেই বোঝা যায়, এসএসসি পরীক্ষার আগে যে ব্যক্তি গোল্ডেন এ প্লাস পাবে নিশ্চিত, যে ছাত্রছাত্রী, সে যতক্ষণ না রেজাল্ট হয় ততক্ষণ কিন্তু সে তার পিতামাতা সবাই এক ধরনের মানসিক আতঙ্কে ভুগে যতক্ষণ না সে রেজাল্ট পায়। রেজাল্ট পাওয়ার পরে তারপরে শান্ত হয়। তেমনি ইল্লিনে যারা যেসব আত্মাগুলো বা যেসব রুহুগুলো ছিল তারাও ভয় পাবে এজন্য যতক্ষণ সে জান্নাতের সুখবর প্রাপ্ত না হবে ততক্ষণ সে ভয় পেতে থাকবে। তাহলে এই যে দ্বিতীয় ফুৎকারের পরে দেহের সাথে রুহু জুড়ে দিয়ে দেওয়া হবে, জুড়ে দিয়ে দেওয়ার পরে তারা কবর থেকে উঠবে, উঠে এই ভয় পেতে থাকবে। তখন যার যার নবী রাসূলের কাছে সে সে চলে যাবে। যেমন আদম আলাইহিস সালামের আমলের গুলো তার কাছে যাবে, মুসা আলাইহিস সালামের গুলো তার কাছে যাবে, ইউসুফ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, এক কথায় যে সকল নবীর উম্মত যারা, তারা স্বীয় নবীর কাছে যাবে। এবং আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগুলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে। এইভাবে ছুটে ছুটিয়ে দীর্ঘ সময় পার হয়ে যাবে। পার হয়ে যাওয়ার পরে তারপর তৃতীয় যখন ফুৎকার হবে তখন সবাই কিয়ামতের ময়দানে হাজির হবে, সবাই লাইন ধরে দাঁড়াবে, সকল ব্যক্তি, সকল পশু প্রাণী যা কিছু আছে সবাই লাইন ধরে দাঁড়াবে, এমনকি সকল ফেরেশতারাও লাইন ধরে দাঁড়াবে। সেটা হচ্ছে, ওইটাই হচ্ছে the day of judgement. এইবার ওই দিন আল্লাহ বিচার করবেন। ওই বিচারের দিনটা হবে পঞ্চাশ হাজার বছরের সমান, মানে প্রত্যেক ব্যক্তির আলাদা আলাদা বিচার করা হবে, প্রত্যেক ব্যক্তির আমলনামা তাকে দেখানো হবে, এবং সেদিন যারা পাপী আত্মা, পাপী ব্যক্তি, তারা আফসোস করবে যে হাই, আমরা কি করেছিলাম। এবং যারা জান্নাতের সুসংবাদ পাবে তারাই সফল, তারাই সেদিন সফল হবে। তাহলে এই যে আমরা ভাবি যে পরকালের জীবনে কি হবে, এই বিষয়টা কিন্তু মহান আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিচ্ছেন। সুতরাং সেই দিন আসার আগেই আমাদেরকে সতর্ক হতে হবে, সেই দিন যাতে আমাদের আফসোস করতে না হয়। এটাও আল্লাহ পবিত্র কোরআনে বারবার আমাদের বলছেন যে সেই দিন যেন তোমাদের আফসোস করতে না হয়, তাই তোমরা আগে থেকেই সতর্ক হও। ওই দিন যারা সফল হবে তারাই চূড়ান্তভাবে সফল, এবং ওই দিন যারা ব্যর্থ হবে তারাই ব্যর্থ। সুতরাং দুনিয়াবি জীবন নিয়ে আমাদের কম চিন্তা ভাবনা করতে হবে, ওই দিনের জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। যে দিনটাই কি ঘট, কোন স্তরে স্তরে কোন ঘটনা ঘটবে, প্রতিটা ঘটনাই আল্লাহ আমাদের ভিশনের মাধ্যমে ভিজুয়ালাইজ করে দিয়েছেন। We can visualize the day the day after the day hereafter, the the life hereafter. We can visualize the life hereafter, the day of Qiyamah, the day of resurrection and the day of judgment. তাহলে জাজমেন্ট যখন হয়ে যাবে তখন যে পাপী আত্মা সে চিরতরে জাহান্নামে নিক্ষিপ্ত হবে এবং যে ভালো আত্মা সে জান্নাতে যাবে। আলহামদুলিল্লাহ।